এটা হচ্ছে আমাদের লাল পেয়ারা।
লাল পেয়ারা, মালতি পেয়ারা।
হ্যাঁ, এই যে এই যে মালতি পেয়ারা, আমি একটা চারা এমনি জাস্ট তুলে এর পাশেই দিচ্ছি।
হুম, হ্যাঁ
এই পাতাটা আর এই পাতাটা সম্পূর্ণ কি আলাদা?
হ্যাঁ,
আলাদা আলাদা।
অবশ্যই আলাদা, অবশ্যই আলাদা।
আর মোটা, এটা হালকা, এটা মোটা। এই এই যে পেয়ারা পাতা হবে এরকম, পুরো রেড ডায়মন্ডের মতন পাতা হবে, খালি কালার হবে এইরকম মানে লালচে কালার।
হুম, চওড়া, লালচে কালার,
হ্যাঁ, এটা এটা পুরো সম্পূর্ণ আলাদা না, এগুলো মাথা এরকম মানে এ থাকবে, এই যে সব কটা সরু, ঠিক আছে।
সম্পূর্ণ। হুম হুম,
কিন্তু এর পাতা এর পাতা সম্পূর্ণ, আমি একটু বন্ধুদের জুম করে দেখাতেই বলবো। এই যে দুটোর পাতা কিন্তু আলাদা।
দুটোর পাতা পাতা আলাদা।
হ্যাঁ, হালকা পাতা, পাতলা।
এদিকে এই যে আগেকারের যে মালতি পেয়ারাটার পাতা হালকা প্লাস সরু লম্বা।
হুম, কারণ বলছি আমার মালতি পেয়ারা এখানে এক বেড আছে আর ওইদিকে এক বেড আছে। তো থাইল্যান্ডে আনাদের আনা আমাদের কাছে কোনো যুক্তি হতো না যদি একই হতো।
সেটাই সেটাই।
কারণ এই ব্ল্যাক ডায়মন্ড আমি ফল খেয়েছি, আমার একটা বন্ধু থাইল্যান্ডে গিয়েছে, নার্সারি বন্ধু, তো ফল নিয়ে এসে আমার কাছে ফোন করেছে, গিয়েছি, আমি নিজে হাতে কেটেছি।
হুম হুম হুম,
ব্ল্যাক ডায়মন্ডের বিষয়টি একটু বলি, ফলের ভিতরে সিড থাকবে পাঁচটা থেকে আটটা, আটটা বীজ থাকবে, আর এর ভিতরে তো বীজ ভর্তি, আমাদের যে লাল পেয়ারাটা, তো এর ভিতরে বীজ নেই, মানে পুরো রেড ডায়মন্ডের মতন কোনো বীজ খুব একটা থাকে না, ফলনও ভালো।
পাঁচ থেকে আটটা। হুম, এর ভেতর সেটাই সেটাই। হুম হুম, সাইজগুলো কেমন হয়?
আর সবথেকে বড় জিনিস পাতার সাইজও আলাদা, গোল, আর পাতাটা এরকম ধরলেই পাওয়া যাবে মোটা পাতা, যেরকম থাইকিং জাম যেরকম মোটা পাতা, হ্যাঁ এও তাই মোটা পাতা।
হুম, সেটাই সেটাই। হ্যাঁ,
তো বন্ধুদের বলবো, অনেক মানে আমি ভিডিও দেখছি যে এরকম এটা এটা একই, কিন্তু না, আমাদের কি দরকার এটা আড়াই হাজার টাকা আমাদের কিনে মাদার প্ল্যান করা। আমি বন্ধুদের বলছি না যে আড়াই হাজার টাকা আপনারা কিনুন, আমরা মাদার প্ল্যান করছি, প্রোডাকশান হলে কম করে দেবো দাম, তখন আপনারা নেবেন।
সেটাই সেটাই।
তো ব্ল্যাক ডায়মন্ড এটা আলাদা একটা ভ্যারাইটি, এটা যারা জানে না তারা বলছে একই ভ্যারাইটি, আমাদের কেন আজকে এত টাকা দিয়ে আমরা এইসব কিনতে যাব যদি একই ভ্যারাইটি হয়?
আর এই পেয়ারার মোট
কারণ এত বছর ধরে পাঁচ পাঁচ সাত বছর ধরে লাল পেয়ারা বিক্রি করছে, আমরা কি চিনি না?
সেটাই সেটাই।
অবশ্যই চিনি, ঠিক আছে। তো এ সম্পূর্ণ আলাদা একটা ভ্যারাইটি। হুম,
আর এই পেয়ারার ভেতরটা কেমন হয়?
এর ভিতরটা পুরো লাল কালার হবে, পুরো লাল, বাইরেও লাল ভিতরেও লাল, গোল পেয়ারা হবে গোল, মানে একদম সফট, কাটলে একদম নরম, পুরো কচকচে পেয়ারা, নরম খেতে, মানে শক্তর কোনো এ নেই, পুরো নরম নরম।
পুরো লাল কালার। আর নরম। সাইজে কেমন হয়?
সাইজে আসবে আড়াইশো থেকে তিনশো আসবে, হ্যাঁ আড়াইশো থেকে তিনশো আসবে।
আড়াইশো থেকে তিনশো। আর এই পেয়ারা তো একদম ছোটো হয়, বীজ থাকে, সাইজও ছোটো।
এ তো ভিতরে বীজ থাকে বিরাট, হ্যাঁ বিশাল বীজ থাকে এর ভিতরে, হিসেবে আমাদের যেরকম দেশি পেয়ারার বীজ হয় সেরকম বীজ হয়।
সেটাই। হুম,
হুম, তো বন্ধুরা এটা এক্ষুনি নিতে বলছি তা না, প্রোডাকশান হোক তারপরে নেবেন, ঠিক আছে। আমার মাদার প্ল্যান করা হয়েছে, জোড় কলম করা হয়েছে, আবার আমি পঞ্চাশটা নিয়ে এসেছি, আরও একশোটা বসাচ্ছি, ভবিষ্যতে বাজার হবে বিরাট, রেড ডায়মন্ডের মতন বাজার হবে।
প্রোডাকশন হোক, গাছ তৈরি হোক। সেটাই সেটাই।
হুম, হ্যাঁ, এই যে এগুলো ব্ল্যাক ডায়মন্ড, আর এই একটা এটাও কিন্তু জোড় কলমের এই, ঠিক আছে।
হুম।
এইবার এটার পাতা কি আলাদা না?
সেটাই সেটাই একদম আলাদা আলাদা।
এটার পাতার কিন্তু এখানে কোনো এই নেই, হুল নেই।
না, গোল নয়,
আর এটা সব এই এই যে পুরো সব মানে ভোতা, আগা নেই কোনো, ঠিক আছে, গোল টাইপের, এই যে পুরো আলাদা, সম্পূর্ণ আলাদা।
আগানে গোল টাইপের। হুম হুম হুম।
যে যারা মানে চারার উপরে একটু অভিজ্ঞতা আছে তারা কিন্তু এইটা বুঝতে পারবে।
সেটাই সেটাই।
হুম, কারণ এই গাছে আমার অলরেডি ফল ধরে আছে এই লাল পেয়ারা, ঠিক আছে।
ধরে আছে। হুম।
তো এটা আলাদা ভ্যারাইটি, এটা আলাদা ভ্যারাইটি, ঠিক আছে।
সম্পূর্ণ বোঝাই যাচ্ছে তো এখানে।
হ্যাঁ হ্যাঁ, কারণ যাদের কাছে নেই তারাই এইসব বলছে যে এটা এ না।
হুম।
বন্ধুরা দু বছর পরে এর এটা বুঝতে পারবেন, হুম, যে মনে পড়বে যে সাদা বলছিল সঠিক কিনা বেঠিক।
সেটাই সেটাই। হুম।
এটা আলাদা একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এখন তো বর্তমানে প্রোডাকশান করা হয়নি বা নেই আপাতত।
এখন কিছু কিছু বাঁধা হয়েছে, কিন্তু এই মুহূর্তে মার্কেটে এখন দাম বেশি, তো বন্ধুদের বলবো মাস দুয়েক পরে নেন, কম দেবে।
হুম।
আমার অটোমেটিক কিছু এখন বর্তমানে ওই দু হাজার প্লাস চলছে।
কীরকম এখন বর্তমান কেমন চলছে? দু হাজার প্লাস।
হ্যাঁ, এটা নার্সারি বন্ধুরা মাদার প্ল্যানের জন্য নিচ্ছে, কিন্তু সাত বন্ধুরা তারা আপনারা দু মাস পরে নেন, অলরেডি দাম কমে যাবে।
আচ্ছা। একদম একদম। ভ্যারাইটি, তার জন্য তো দাম হবে।
ব্ল্যাক ডায়মন্ডের ব্যাপারে অনেকে বলছে যে ব্ল্যাক ডায়মন্ড আর লাল পেয়ারা একই।
হুম।
তো বন্ধুদের আমি এই দুটো চারা নিয়ে যাচ্ছি আর লাল পিয়ারের ওখানে নিয়ে যাচ্ছি, আমি দেখাবো। হুম, একটু হাফিজুল ভাই এখান থেকে চারাটা ভালো করে একটু জুম করে দেখে দাও, ব্ল্যাক ডায়মন্ড,
সেটাই সেটাই একদম।
ঠিক আছে।
হুম।
এবার দেখি আমি লাল পেয়ারা ওখানে নিয়ে যাব।